কি গো, কি রান্না করছো আজকে?
ভেন্ডি আলু ভাজা,
ভেন্ডি আলু ভাজা আর
আর অনেক কিছু হবে।
আরো অনেক কিছু হবে। কি হবে?
আপাতত ভেন্ডি আলু ভাজা দিয়ে তুমি ভাতটা খাবা, আর বাকি পরে আমি পনির করবো, ডালের বড়া দিয়ে তরকারি করবো, ওগুলো পরে করবো।
এটা নাটক করো নাকি? আমি ভেন্ডি আলু ভাজা দিয়ে ভাত খাবো আর তোমরা ওই পনির ফনির দিয়ে ভাত খাবে?
নাটক করবো কেন? এত সাত সকালে কি আমি এগুলো করবো নাকি? তোমার সময় হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে এত দুভাগে রান্না করে দিলাম, আমার বড় বড় কথা বলছো, মরেছো তো।
তো রান্না করতে হয়, তুই পনিরটাকে রান্না করবে, ভাজাভুজি পরে করবে।
না, পনিরটা পরে করবো,
তোমাদের তো এটাই তো খারাপ দেখছি যে একা একা খাবো শুধু শুধু এই ধান্দা।
বেশি কথা বলো না, ঠিক আছে? আমি যেটা দিয়েছি সেটা দিয়ে খাও।
আশ্চর্য ব্যাপার।
কষ্ট সব ভাগ করলাম, এক দুভাগে করে দিলাম, আমার বড় বড় কথা বলছো কিসের জন্য?
আর ভাত তো করবে, ভাত নাহলে মানুষ কি কি দিয়ে ভাত খাবে? যে কোনো জিনিসটা তো খাবে তো।
যা রান্না করেছি তাই দিয়ে খাওয়া, যদি খেতে হয় খাবে, নাই চলে যাও, কথা বলবো না।
ভালোই তো শিখেছো, খাও না খাও, খাও না খাও বাবার বাড়ি চলে যাও। একটা ভালোই শিখেছো একটা কথা।
আরে বাবার বাড়ি তোমার তো এটা বাবারই বাড়ি।
ওই হলো তাই একটা একই রকম হলো।
দেখো কত সুন্দর ভেজে দিয়েছি তোমার জন্য।
আচ্ছা, তুমি ভেজো, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ওই ভেন্ডি ভাজাতে ভাত তুমি খাও।
দেবো ভাত দেবো?
ও ভেন্ডি ন্যাল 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 করে, ও ভেন্ডি আমার পছন্দ হয় না।
খাবো তো, কি হয়েছে? বেশি কথা বলো না, যা করেছি তাই দিয়ে খাও।
ওই পনির তরকারিটা করো, পনির তরকারি খাবো আমি।
পনির তরকারি এখন হবে না, এখন এগুলোই করেছে, এর বেশি এখন আর কিছু হবে না।
তুমি করছো তাই তুমি খাও, তাহলে আমার আর খেয়ে কী হবে?
ঠিক আছে, যাও খেতে হবে।
ও পিসি, পিসি আসবি।